বাংলা হচ্ছে সেফেস্ট জায়গা। বাংলায় সব ধর্ম বর্ণের মানুষরা শান্তিপূর্ণভাবে বাস করে। বাংলায় হিন্দিভাষী লোকরাও যারা বাস করেন, যারা উড়িষ্যার লোকেরাও বাস করেন, ঝাড়খণ্ডের লোকেরাও বাংলায় বাস করেন, বিহারের লোকেরাও বাংলায় বাস করে। কিন্তু তারা, আমরা কখনো মনে করি না এই যারা হিন্দিভাষী আছেন তারা আমাদের কখনো পর। কিন্তু আমরা দেখছি BJP শাসিত যে সমস্ত অঞ্চলগুলো আছে, সেই অঞ্চলগুলোয় বাংলা ভাষায় কথা বললে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে ক্যাম্পে নিয়ে যাচ্ছে, তাদের ওপর একটা অত্যাচার করা হচ্ছে। তা আমি মনে করি BJP শাসিত সমস্ত অঞ্চলে এগুলো হচ্ছে, যে কটা স্টেটে দেখবেন সব কটা স্টেটে এটা হচ্ছে। আমি মনে করি BJP দলটা এমনই, সেটা বাংলা বিরোধী দল শুধু তা না, গরিবের বিরোধী দল হচ্ছে BJP. তা আমি মনে করি এটা একটা, BJP কে আমি সবসময় বলি এটা ব্যবসায়িক দল একটা, এটা কখনো মানে সাধারণ মানুষের দল এটা না। তাই আমি মনে করি BJP যেখানেই গেছে ধর্ম নিয়ে তারা হানাহানি হয় BJP রাজ্যে, বাংলা এটা হয় না। বার্মা বাংলা সব ধর্মকে সম্মান করে, সব নিজের ধর্ম।
এই আন্দোলনে আপনি কি অন্য ভাষাভাষীর যারা মানুষ আছে পশ্চিমবঙ্গে বা কলকাতায় তাদেরকে সঙ্গে নিতে পারবেন এই আন্দোলনে?
নিশ্চয়ই এখানে বহু হিন্দিভাষী লোকেরা যে মিছিলে অংশগ্রহণ করেছে, তারা বিশ্বাস করে বাংলাকে, mamata banerjee কে তারা বিশ্বাস করে। আমাদের দল সবসময় সেকুলারিজমে যেমন বিশ্বাস করে, প্রত্যেকটা ধর্ম বর্ণের মানুষকে। আজকে এই মিছিলে অনেক হিন্দিভাষী লোকেরা আছেন, তারা মনে করে যারা বাংলায় বাস করেন তারা মনে করেন বাংলা তারা গর্বের সাথে আছে তারা, এটা অন্য স্টেটে হচ্ছে না, সেই প্রতিবাদে আজকে মিছিল হচ্ছে।
উড়িষ্যায় এতদিন ধরে বাঙালি যাচ্ছে, অত্যাচার হয়নি। যেই পায়া পালা বদল হলো, বাঙালির ওপর অত্যাচার শুরু হয়ে গেল। দিল্লিতে নন BJP গভর্নমেন্ট ছিল, বাঙালির ওপর অত্যাচার হয়নি। যেদিন BJP গভর্নমেন্ট এলো, বাঙালির ওপর অত্যাচার শুরু হলো। BJP নৈতিকভাবে বাংলা বিরোধী, তার কারণ আমরা যারা সোশ্যালিজমে বিশ্বাস করি, ওরা ক্যাপিটালিজমে বিশ্বাস করে। আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, ওরা ধর্ম অন্ধতায় বিশ্বাস করে। তাই আমাদের সাথে ওদের যে ইডিওলজিক্যাল ডিফারেন্স, সেটা চিরকাল আছে।
দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার একুশ অব্দিও দেখিনি, হঠাৎ করে দু হাজার পঁচিশে গিয়ে এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে তার কারণ বাংলাদেশি নাম করে ভারতের বাঙালিদের ভারতের বাঙালিদের তাদের ওপর অত্যাচার নেমে আনছে। তার কারণ বাংলা ওরা জানে কোনোদিনই দখল করতে পারবে না। তাই বাংলা বাঙালি বিদ্বেষ এটা BJP র গঠনতন্ত্রের মধ্যে আছে।
আপনি বলছেন আঙুর ফল টক, বাংলা পারছে না তাই জন্য।
নিশ্চয়ই।
সাংস্কৃতিক জগতের বহু মানুষ এটা নিয়ে মন্তব্য করেছেন এবং আমি এক কথায় বলতে পারি যে আমি বাংলায় গান গাই এবং বাংলার সব জাতির মানুষ, সব ধর্মের মানুষ, সব ভাষার মানুষ বাংলাতেই গান গায়, বাংলাতেই স্বপ্ন দেখে এবং বাংলাতেই রয়েছে। এবং আজকে বাঙালির অস্মিতা রক্ষার জন্য আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নেমেছে, আগামী ছাব্বিশে চোরা পথে বিজেপি যেভাবে বাংলাকে দখল করার চেষ্টা করছে, বাংলার বাঙালিদের, বাংলার বাইরের বাঙালিদের যেভাবে হেনস্থা করছে, আগামী একুশে জুলাই দুপুর বারোটায় ব্রিগেডে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার ঐতিহাসিক এই মিটিংয়ের মধ্যে দিয়ে প্রমাণ করবে বাংলার ঐক্য কি, সেটা আরেকবার আমরা দেখতে পারবো এই আগামী একুশে জুলাই দুপুর বারোটায়।
যারা সারা বছর পড়াশুনো করে তাদের পরীক্ষার আগে পড়তে হয় না। আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের দল, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা মানুষের পাশে ছিলাম, আছি এবং থাকি। মানুষের উন্নয়নে আমরা সবসময় তাদের পাশে থাকি। মানুষের সুখে দুঃখে বিপদে আমরা তাদের পাশে থাকি। ফলে দু হাজার ছাব্বিশের নির্বাচন বলে নয়, আজকে বাংলার প্রতি বঞ্চনা হচ্ছে। বাংলা ভাষাকে নিয়ে আজকে যেভাবে অপরাধ মনে করা হচ্ছে, আজকে রবীন্দ্রনাথ ঠাকুর আজকে জাতীয় সঙ্গীত লিখেছেন, আজকে সেই রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে ভাষাকে সব জায়গায় ভাষা বললেই তাদের অন্যভাবে রোহিঙ্গা বলে দেওয়া হচ্ছে। এটা আমাদের আত্মসম্মানে লাগছে। বাংলা, বাঙালি এবং তার ভাষা, তাকে শেষ করার চক্রান্ত করছে বিজেপি, তার বিরুদ্ধেই আমাদের লড়াই।
বাংলা হচ্ছে সেফেস্ট জায়গা। বাংলায় সব ধর্ম বর্ণের মানুষরা শান্তিপূর্ণভাবে বাস করে। বাংলায় হিন্দিভাষী লোকরাও যারা বাস করেন, যারা উড়িষ্যার লোকেরাও বাস করেন, ঝাড়খণ্ডের লোকেরাও বাংলায় বাস করেন, বিহারের লোকেরাও বাংলায় বাস করে, কিন্তু তারা, আমরা কখনো মনে করি না এই যারা হিন্দিভাষী আছেন তারা আমাদের কখনো পর। কিন্তু আমরা দেখছি বিজেপি শাসিত যে সমস্ত অঞ্চলগুলো আছে, সেই অঞ্চলগুলোয় বাংলা ভাষায় কথা বললে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে ক্যাম্পে নিয়ে যাচ্ছে, তাদের ওপর একটা অত্যাচার করা হচ্ছে। তা আমি মনে করি বিজেপি শাসিত সমস্ত অঞ্চলে এগুলো হচ্ছে, যে কটা স্টেটে দেখবেন সব কটা স্টেটে এটা হচ্ছে। আমি মনে করি বিজেপি দলটা এমনই, সেটা বাংলা বিরোধী দল শুধু তা না, গরিবের বিরোধী দল হচ্ছে বিজেপি। তা আমি মনে করি এটা একটা, বিজেপিকে আমি সবসময় বলি এটা ব্যবসায়িক দল একটা, এটা কখনো মানে সাধারণ মানুষের দল এটা না। তাই আমি মনে করি বিজেপি যেখানেই গেছে ধর্ম নিয়ে তারা হানাহানি হয় বিজেপি রাজ্যে, বাংলা এটা হয় না। বার্মা সব, বাংলা সব ধর্মকে সম্মান করে, সব নিজের ধর্ম।
এই এই আন্দোলনে আপনি কি অন্য ভাষাভাষীর যারা মানুষ আছে পশ্চিমবঙ্গে বা কলকাতায়, তাদেরকে সঙ্গে নিতে পারবেন এই আন্দোলনে?
নিশ্চয়ই এখানে বহু হিন্দিভাষী লোকেরা যে মিছিলে অংশগ্রহণ করেছে, তারা বিশ্বাস করে বাংলাকে, মমতা ব্যানার্জিকে তারা বিশ্বাস করে। আমাদের দল সবসময় সেকুলারিজমে যেমন বিশ্বাস করে, প্রত্যেকটা ধর্ম বর্ণের মানুষকে। আজকে এই মিছিলে অনেক হিন্দিভাষী লোকেরা আছেন, তারা মনে করে যারা বাংলায় বাস করেন তারা মনে করেন বাংলা তারা গর্বের সাথে আছে, তারা এইটা অন্য স্টেটে হচ্ছে না, সেই প্রতিবাদে আজকে মিছিল হচ্ছে।
উড়িষ্যায় এতদিন ধরে বাঙালি যাচ্ছে, অত্যাচার হয়নি। যেই পালা বদল হলো, বাঙালির ওপর অত্যাচার শুরু হয়ে গেল। দিল্লিতে নন বিজেপি গভর্নমেন্ট ছিল, বাঙালির ওপর অত্যাচার হয়নি। যেদিন বিজেপি গভর্নমেন্ট এলে এলো, বাঙালির ওপর অত্যাচার শুরু হলো। বিজেপি নৈতিকভাবে বাংলা বিরোধী, তার কারণ আমরা যারা সোশ্যালিজমে বিশ্বাস করি, ওরা ক্যাপিটালিজমে বিশ্বাস করে। আমরা ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাস করি, ওরা ধর্ম অন্ধতায় বিশ্বাস করে। তাই আমাদের সাথে ওদের যে ইডিওলজিক্যাল ডিফারেন্স, সেটা চিরকাল আছে।
দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ, দু হাজার একুশ অব্দিও দেখিনি, হঠাৎ করে দু হাজার পঁচিশে গিয়ে এটা কেন হচ্ছে?
এটা হচ্ছে তার কারণ বাংলাদেশি নাম করে ভারতের বাঙালিদের ভারতের বাঙালিদের তাদের ওপর অত্যাচার নেমে আনছে। তার কারণ বাংলা ওরা জানে কোনোদিনই দখল করতে পারবে না, তাই বাংলা বাঙালি বিদ্বেষ এটা বিজেপির গঠনতন্ত্রের মধ্যে আছে।
মানে আপনি বলছেন আঙুর ফল টক, বাংলাকে পাচ্ছে না তাই জন্য।
নিশ্চয়ই।
সাংস্কৃতিক জগতের বহু মানুষ এটা নিয়ে মন্তব্য করেছেন এবং আমি এক কথায় বলতে পারি যে আমি বাংলায় গান গাই এবং বাংলার সব জাতির মানুষ, সব ধর্মের মানুষ, সব ভাষার মানুষ বাংলাতেই গান গায়, বাংলাতেই স্বপ্ন দেখে এবং বাংলাতেই রয়েছে। এবং আজকে বাঙালির অস্মিতা রক্ষার জন্য আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নেমেছে, আগামী ছাব্বিশে চোরা পথে বিজেপি যেভাবে বাংলাকে দখল করার চেষ্টা করছে, বাংলার বাঙালিদের, বাংলার বাইরের বাঙালিদের যেভাবে হেনস্থা করছে, আগামী একুশে জুলাই দুপুর বারোটায় ব্রিগেডে দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরেকবার ঐতিহাসিক এই মিটিংয়ের মধ্যে দিয়ে প্রমাণ করবে বাংলার ঐক্য কি, সেটা আরেকবার আমরা দেখতে পারবো এই আগামী একুশে জুলাই দুপুর বারোটায়।